আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার বরুড়া থানা বরুড়া দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা অত্যন্ত চমৎকার একটি মাদ্রাসা এবং বিশাল বড় এক মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে রয়েছে দাওরায়ে হাদিস, তাখাসসুস, ইফতা এবং নুরানি হেফজখানার পাশাপাশি মাদ্রাসায় আইসা দেখি আমার ছাত্র ভাই ইয়াকুব তারাপুকুরিয়া, তার সাথে দেখা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার পরিবেশটি দেখার মতো একটি পরিবেশ। আপনারা চাইলে মাদ্রাসার মধ্যে একদিন আইসা দেখেন মাদ্রাসার পরিবেশটা কত সুন্দর ও চমৎকার দৃশ্য। মাদ্রাসার মাদ্রাসার মধ্যে প্রায় এখন বর্তমানে ওস্তাদ রয়েছে একশোর উপরে এবং ছাত্র রয়েছে প্রায় তিন হাজারের উপরে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটি অত্যন্ত চমৎকার। আপনি চাইলে আপনার সন্তানাদিদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে একজন হক্কানি হাফেজ আলেম হিসাবে গড়ে তুলতে পারেন, একজন মুফতি মুহাদ্দিস বানিয়ে তুলতে পারেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় আয়সা দেখি মাদ্রাসার পরিবেশটা অত্যন্ত চমৎকার। তাই মাদ্রাসায় আবার আমার সাথী ভাই নাহিদ ভাই, আবু সাইদ দয়াপুর, আমরা একসাথে পড়াশোনা করি, তাদের সাথে দেখা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার মধ্যে আমরা একসাথে পড়াশোনা করছি। বরুড়ায় আমি সরোয়াজামি পর্যন্ত পড়ছি। আলহামদুলিল্লাহ, আপনারা মাদ্রাসার সবসময় দান সৎকা করেন, মাদ্রাসার পাশে থাকবেন। মাদ্রাসার পরিবেশটা অনেক চমৎকার। আপনারা আপনাদের সন্তানাদিদেরকে এই সমস্ত কওমি মাদ্রাসায় পড়িয়ে একজন হক্কানি রব্বানি আলেমী দিন হিসাবে গড়ে তুলতে পারেন। কারণ বর্তমানে কওমি মাদ্রাসা ব্যতীত কোথাও সঠিক এলমে দিন চর্চা হয় না। সঠিক এলমে দিনের চর্চা একমাত্র কওমি মাদ্রাসার মধ্যেই হয়। কওমি মাদ্রাসা ব্যতীত এই সমস্ত এলমে দিন নাই, কোথাও নাই। তাই আপনারা আপনাদের সন্তানাদিদেরকে কওমি মাদ্রাসায় পড়িয়ে আদর্শবান সন্তান গড়ে তুলুন। দেখুন আমার সাথী ভাই নাহিদ ভাই, আবু সাইদ ভাই এবং ইয়াকুব ভাই, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আলহামদুলিল্লাহ, তারা যাইয়া দেখি আমি তারা আছে ওইখানে। আর আমার বাবাও আমার সাথে ছিল। আলহামদুলিল্লাহ, আমার বাবার জন্য সকলে দোয়া করবেন।